হ্যালো এভরিওয়ান, দেখেন চোরের 10 দিন গৃহস্থের একদিন। হ্যালো লাভলি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটি আপনাদের বই দেখাবো। সেটা হচ্ছে আপনার পড়া বই না, এটা হচ্ছে ইঁদুর মারার বই। এই বইটি আসলে মেড ইন চায়না। এই বইটি আসলে মূলত ইঁদুর মারার জন্য। এই যে দেখেন, গ্রিন কিলার বইটির নাম। আপনি এই বইটি যে কোনো দোকান থেকে কিনতে পাবেন এবং হাট বাজারে যে দোকানগুলো আছে সেখান থেকে আপনি এই বইটি সহজেই ক্রয় করতে পারবেন। বইটির দাম সর্বোচ্চ 120 থেকে 100 টাকা নিতে পারে। তো আমার বাসায় ইঁদুরের সমস্যা অনেক দিন থেকেই, ছোট ছোট ইঁদুরগুলো খুব বিরক্ত করতেছে। তো অনেক বিষ ব্যবহার করার পরও আমি ইঁদুরগুলো মারতে পারছি না। তো একজন পরামর্শ দিল যে আমাকে এই বইটি নিয়ে গেলে আপনার ইঁদুর মারাটা খুব সহজ হবে। তাই আমি এই গ্রিন কিলার এই বইটি নিয়ে এসেছি। তো দেখেন ভিতরটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভিতরটি আসলে ওটা হলুদ এবং দুই সাইডে দুইটা ইঁদুরের ছবি দেওয়া আছে এবং বিস্কিটের মতো দুইটা হলুদ আপনার ছাপ দেওয়া আছে। মূলত এখানে আসলে কোনো কিছু দিতে হবে না আপনাকে, এভাবে আপনি রেখে দিবেন। রেখে দিলে এই দুইটা হয়তো বিস্কিট মনে করবে। বিস্কিট মনে করে খেতে আসলেই এই আঠাতে সে আটকা পড়বে আর সে যেতে পারবে না। তো আসলে এই ম্যাজিক কিলারটা আমার খুব ভালো লাগছে। জানি না কাজ কতটুকু হবে। তো আসলে আজকে রাতে আমি এই বইটি ইঁদুর ধরার জন্য দেব। তো দেখা যাক, কালকে সকালে ভিডিওতে আবার আমি আপনাদের দেখাবো যে কয়টি ইঁদুর পড়েছে। তো আজকে এখান এই পর্যন্তই। কালকে সকালে আমি ভিডিওতে আবার দেখাবো যে কয়টি ইঁদুর আমার ধরা পড়েছে। এখন দুইটি বিস্কিট দিব। দেখেন, হয়তো বিস্কিট দিতে হবে না, তারপরও আকর্ষণ করার জন্য এই বিস্কিটটা দিচ্ছি। এখানে একটা বিস্কিট দিচ্ছি, বিস্কিট দিচ্ছি। এই বিস্কিটটা যখনই খেতে আসবে ইঁদুরগুলো, তখনই আপনার আটকা পড়বে। রাখতেছি আমরা। আসলে আমরা কালকে সকালে দেখব কয়টা ইঁদুর ধরা পড়ছে। দেখেন এখন এই যে সুন্দর এখানে রাখছি, সকালে আমরা দেখব যে কয়টা ইঁদুর পড়েছে এখানে। বন্ধুরা, এখন আমরা দেখব রাতে যে গ্রিন কিলার ইঁদুর ফাঁদটা পেরেছিলাম আসলে কয়টা ইঁদুর ধরছে। তো চলেন দেখি।
এই দেখেন প্রায় 10-15টা হবে ইঁদুর। হ্যালো এভরিওয়ান, দেখেন চোরের 10 দিন গৃহস্থের একদিন। এই দেখেন কতগুলো ইঁদুর পড়েছে দেখেন। আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু পারি নাই, কিন্তু এই গ্রিন কিলার দিয়ে দেখেন কতগুলো ইঁদুর পড়েছে দেখেন। সব ছোট ছোট ইঁদুর, খুব বিরক্ত করতো। তো যাক, আমি সাকসেস এবং এই জিনিসটা কিনে খুবই উপকার পেলাম। আপনারাও যদি বাসায় কোনো ছোট ইঁদুর এরকম বিরক্ত করে তাহলে আপনারাও এই গ্রিন কিলারটা কিনতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।